দাওয়াত দিছে। তোর না খায়াটা আগে খায়, আগে আয় করবো।
যে কাঁচের টেবিলটা আছে না, এটা তুই আর আমি
এ ভাই, কি খবর আপনার? কি খবর?
হ্যাঁ?
আপনি কেমন আছো সবাই?
হ্যাঁ, ভালো আছি, ভালো
ভালো তো।
আমি ভালো আছি। তে ভাই, আপনারা না দেখা খুব লোক কজন? তিনজন দেখা আপনারা নাকি?
হ্যাঁ।
ভাই, আমরা একটা গেম খেলা, গেম।
কি গেম?
তুই গেম খেলে ফার্স্ট করতে রইল।
হ্যাঁ।
টেহা পাবেন 500 টাকা পাবেন, 500।
500 টাকা?
এক টাকা কম না, 500 টাকা পাবেন।
খেলবাম, খেলবাম আমি।
এটা কি ভাই?
চিপস। এটা তো একটা চিপস।
চিপস?
হ্যাঁ।
এই চিপসটা যদি খায়াল তোমার দেয় রইল।
হ্যাঁ।
তাহলে আমি 500 টাকা আপনি পুরস্কার দেম।
এটা কোনো ব্যাপার
কি কয় বন্ধু, খাইতে খায় বলে দেয় না। আমি খাই দেয় আম।
বুঝুন, আর যদি না পারুন, তাহলে কিন্তু আমার কিন্তু 500 টাকা আমি কিন্তু দেওয়া লাগবো।
হ্যাঁ। দেলবাম, সমস্যা নাই, এটা একটা ব্যাপার হইলো।
500 না ভাই, 1000 দেম, হ্যাঁ। তারপরও চিপস খাই দেখাইবো।
কথাটা ভালো বুঝুন যে খায়া কিন্তু চিপস আমার দেখাই লাগবো।
হ্যাঁ। ওই 400 চিপ এক লগে খাইলা, এটা দেন না, দেন।
আর ও খাও, কথা আমি কইলই না।
কোন?
খায়া কিন্তু চিপস দেখাই লাগবো, বুঝুন।
হ্যাঁ।
বুঝুন কথা কিন্তু।
বুঝছি।
বুঝুন তো?
হ্যাঁ।
দিন তাহলে। খায়া চিপস
দেন না।
ভাই।
হ্যাঁ ভাই।
আর এই খেলা কই শিখছুন?
ভাই, আর কই না যে আমি গেছলাম কামরূপ কামাখ্যা গেছলাম ভাই।
কামরূপ কামাখ্যা?
হ্যাঁ।
এনতে খেলা শিখাইছুন?
খেলা আরো বহুত খেলা আমি শিখছি।
তা আমার ওরা দেন মিয়া।
আরে ভাই, আপনি মেয়ে ছোট মানুষ, আপনি মেয়ে খেলা তো মিয়া, এটা কি এক দুই মাইল দূর?
বাইরে শুনছি কামরূপ কামাখ্যা।
হুদা একটা বুয়া কথা, আমি তো এই খেলা শিখতে শিখতে আমার মাথা চুল সব পায়ে আছি মিয়া।
ভাই, আমার সন্দেহ হইতেছে।
আর
কামরূপ কামাখ্যা বেড়ান গেলা।
আরে আমি হুদা এই তো কই না যায়, আরো বহুত খেলা আছে, আমরা যদি খেলা দেখবার চাই।
আরো খেলা আছে?
আর বহুত খেলা আছে, আমার খেলার অভাব নাই। আমি তো কার মতো খেলা শিখাইছি। আমার তো মিয়া এই চায়না, শ্রীলঙ্কা, মিলঙ্কা সবাই আমার নিবার চায়, কিন্তু আমি যাই না আপনাকে ওই মায়ার কারণে।
তাই নাকি?
আপনারা তো এই আপনারা ভালোবাসার মায়ার কারণে আমি সিঙ্গাপুর যাই না।
আমার আর কিছু খেলা শিখাইন যে ভাই, আমার খেলা শিখার খুব শখ।
আপনি আমরা থাকুন, কেন আমরা খেলা শিখাই?
হ্যাঁ। আমি আনে চরণ দুবাই থাকবাম মিয়া, আমার খেলা শিখাই ভাই।
আমি তো আপনার লাগে তো আমি সিঙ্গাপুর যাই না মিয়া।
হ্যাঁ, হ্যাঁ, যাই না ভাই।
সিঙ্গাপুর গিয়ে আমি মিয়া
এই তো,
এই যে ভাই, দেখুন, এই যে। চিপ খাই আলছি।
এই মিয়া, চিপ খায়া চিপ আমার দেখাইন, আমি কত কি আছে, চিপ খাই আমার দেখাই লাগবো। ও চিপটা কই আমার দেখাইন।
চিপ তো খাই আলছি।
তো খায়া খায়া আছে, ও চিপ কই আছে দেখাইন। আমি তো কইছিলাম, চিপ যদি খায়া দেয় তখন তে 500 পুরস্কার দেওয়া, না হলে আপনি আমার 500 টাকা পুরস্কার দেন। ওখানে 500 টাকা দেন, চিপ তো আপনি খায়া তো আমার দেয় তো শুনিয়া। ওখানে আমি একটা 500 টাকা আমার দেওয়া লাগবো।
আমি তো মনে করছি যে চিপ খাই আলবাম, খাই আবার দেখাইবো কেমনে?
চিপ খায় আবার দেখা নি যা।
ওই চিপ খায় দেখাই লাগবো।
কিরম চিটাটা করে 500 টাকা লয়ে গেল গা।
দে, দে, ও সালা টাকা দিন আমারে। 500 টাকা সালা টাকা দিন। আমরা ফার্স্ট দিন নিয়ে
আরে টিয়া রে।
ওই আমরা রাখবাম আর
দুই দিন পরে পরে আয় আমার বাউদা মানে টিয়া লয়ে যা। এই সর্বনাশ খেলা আমার জীবনে আর আমি খেলতাম না।
আর খেলতাম না আমরা, আর খেলতাম না।